সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি বসিরহাটের বাড়ি, গ্রামের বাড়ি, নিজের বাড়ি। তো সকালবেলা সবাই একদম স্নান ধান করেই বেরিয়েছি। তো চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করছি।
তুমি আগে নামবে? না না না, চলো স্টেশন চলে এসেছি।
My fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders.
তো এই যে দেখো, এখন আমরা এক্সেলেটার দিয়ে ওপরে উঠে যাচ্ছি। আমাদের ট্রেন টাইম ছিল ওই এগারোটার এগারোটা দশ মতো। Anyway, good morning everyone and welcome back to a new blog. আজ হচ্ছে টুয়েলভ অফ জানুয়ারি সানডে। ঘড়িতে এখন ওই পৌনে এগারোটা মতো বাজে। আমরা অন টাইমে স্টেশন এসে পৌঁছে গেছি। আর যেহেতু সানি ছিল তাই আজকে আমরা বারাসাত স্টেশন এলাম।
সে তো পেয়ে যাবে।
তাহলে কি বলতো, ব্যাগপত্রগুলো নিয়ে যেতে সুবিধে হবে, নইলে আমরা কাজীপাড়া স্টেশন যাই।
যাও যাও যাও, সাবধানে যাও।
দেখতেই পাচ্ছ কতগুলো এ। আর ওদিকে সানি চলে গেল, ইনু এদিকে টাটা করছে, আর আমরা কিন্তু দেখো চলে এসেছি ফাইনালি বসিরহাট।
আর আজকে সমস্যা হয়েছে, আমরা যে টোটো নিতে আসে ওই টোটো আজকে আসবে না, অন্য জায়গায়। মানে আমরাও হঠাৎ করেই ফোন করেছে, ভাড়া নিয়ে নিয়েছে। আমি কি না না তুমি ওইখানটাতেই যাও, আমরা এখান থেকে টোটো করে নেবো। নইলে এখন এবারে চাপ গিয়ে ও দাঁড়িয়ে থাকে তো বুঝতে পারি না বলো। এখন তো টোটো করতে ধরতে দেখবে দশ মিনিট টাইম লেগে গেছে, ততক্ষণ অনেকটা রাস্তা চলে যাওয়া যায়।
হুম, গিয়ে এবার টোটো করতে হবে।
যাই হোক, চলো।
তারপরে এখান থেকে টোটোও পেয়ে গেছিলাম আজকে তাড়াতাড়ি। তারপরে ব্যাগপত্র তুলে বেরিয়ে পড়লাম। বাইরে আজকে বেশ ভালোই রোদ, তার সাথে ভালোই কিন্তু ভিড়ও ছিল।
এই যে রোডটা চলে গেল সোজা, ওটা হচ্ছে টাকি রোড। তাই আজকে প্রচন্ড ভিড়, আমার মনে হচ্ছে সব পিকনিকে যাচ্ছে, সব বক্স ফক্স নিয়ে গাড়ি ফাড়ি নিয়ে, এত ভিড়। জেনারেলি এতটা ভিড় এই সময় দেখা যায় না।
আমি বলছি এখন যাচ্ছে তো ওরা রান্না করবে কখন?
হয়তো ওখানে রান্না করছে, রাঁধুনি হচ্ছে না, এবার গিয়ে হয়তো খাওয়া দাওয়া করবে।
ও
তো এখানে আমাদের গন্তব্যস্থল মানে রাস্তা শুরু হয়ে গেছে। এই রাস্তাটা সবসময় খুব ভালো লাগে, আসার সময় একটা অন্য রকমেরই আনন্দ লাগে। এটা হচ্ছে ইচ্ছামতি নদীর ওপরে ব্রিজ। ইনু এদিকে ঘুমিয়ে পড়েছে। ব্রিজটা ক্রস করলে মনে হলো এই তো চলে এলাম, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি। এই যে আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। আগে তো এই রাস্তাটা কাঁচা ছিল, এখন খুব ভালো হয়ে গেছে। তারপরে চলে এলাম আমরা বাগান বাড়িতে। আব্বা যে এত সুন্দর করে সাজিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবার।
ওলি বাবলি ওলি বাবলি, কত কুচি কত কুচি দেখো।
ইনু হেঁটে হেঁটেই কিন্তু যাবে, কোলে আর যাবে না।
কই সালাম দাও, সালাম দাও দাদিমা, সালাম দাও তো, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। দাও, চলো। ওলি বাবলি ওলি বাবলি, চলো। উ ও এখন এতে যাবে না, ও এখন হাঁটবে।
হেঁটে হেঁটে যাবে।
চলো চলো, এগুলো নাও, ব্যাগগুলো ধরো।
হ্যাঁ ধরছি, দাঁড়াও এক এক করে।
ঘড়িতে এখন পুরো একটা বাজতে পাঁচ। আমরা এই জাস্ট বাড়ি এসে পৌঁছলাম। আমি, জামান, ইনায়া সবাই স্নান করে এসেছি। ইভেন ইনায়াকেও স্নানটা করে নিয়েছিলাম। ও জাস্ট চোখ খুলেছে, তাড়াতাড়ি করে ড্রেসটা পাল্টে গরম জল দিয়ে স্নান করিয়েছি। আর কাঁদছিল একটুখানি যদিও বা, তারপর যখন বুঝলো যে না ব্যাপারটা ও কিছু না, তারপরে আবার চুপ হয়ে গেছিল। বাট ওই যে ঘুম থেকে উঠে যখন হয়ে যায় না হতভম্ব টাইপের, কেন আমাকে এত তাড়াতাড়ি স্নান করাচ্ছে, তাই ঠিক আছে অসুবিধা নেই, চলো এবার বাড়ির ভেতরে যাই। মেয়েকে, মেয়ে আমার বড় হয়ে গেছে, কি সুন্দর দাদিমার হাত ধরে চলে এলো, এসে একদম ওখানটাতে বসে পড়লো। আম্মা এখানে রান্নাও চাপিয়ে দিয়েছে। হয়ে গেছে তো চলছে আম্মা?
না না চলছে,
আজকে আমাদের পেটে ইঁদুর দৌড়াচ্ছে, চা আর বিস্কিট খেয়ে কোনো মতে বেরিয়েছি।
হয়ে গেছে। বেগুনটা বেগুন বড়ি করলে হয়ে যাবে।
ও
এই ইনুর কালকে কাতলা মাছ খাইনি, আপনি চ্যাং মাছ ভালো করে ভেজেছি।
ইনায়ার মাছের ঝোল হচ্ছে, আব্বা চ্যাং মাছ এনে দিয়েছে।
আর এই গাছে একটা ঝাল ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন গাছে ঝাল হয়েছে?
ও তো
উঠে
আমার ঝাল গাছে লাগিয়েছে উঠোনে। বলো উঠোনটা কেমন হয়েছে?
ইনায়া দারুণ। পরে দেখাচ্ছি তোমাদেরকে, মানে অপেক্ষা করছে, দাঁড়াও। আব্বা তো বাড়িতে নেই, আব্বা আসুক, আব্বাকে সাথে নিয়ে দেখাবো, তাহলে আরো বেশি ভালো লাগবে। দারুণ দারুণ হয়েছে।
কি মামা তুমি কি দেখছো? চলে এসো, হাঁটতে হাঁটতে চলে আসো, আসো। জুতো পরে আছে না, ওই জন্য মানে সাহস পাচ্ছে না নাকি?
এবার লাগাই দাও, নিচে লাগাই দাও।
ইয়ে পুরো ট্রেনটা ও মানে ও হচ্ছে এখন কোলে থাকবে না,
নামবে, এত ভিড়, এত ভিড় ছিল নামাতেও তো পারছি না।
আর করে থাকছে না।
এবার লাস্টে যখন নামবো আমরা তখন ফাঁকা হয়েছে, নামিয়ে দিয়েছি, কি খুশি। আর ট্রেনে চিপস আসবে, যা আসবে তাই ওকে খেতে হবে, যেটাই আসছে উম উম করে আঙুল দিয়ে
কেউ খেলেও তাকিয়ে থাকছে এখন।
না। তোমার হাঁটার অনেক বড় জায়গা মা, বাবা রে। বাড়িতে আজকে অনেক রান্না হচ্ছে এবং অনেক টেস্টিও রান্না হচ্ছে, ভালো ভালো আর পছন্দের জিনিসগুলো।
আর আর একটা আছে ওই বাঁশপাতা মাছ ঝোল,
কি বাহ বাবা, কি ছেড়ে কি খাবো মামা, কি ছেড়ে কি খাবো আজকে আমরা?
বাবা মানে দশ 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 রকম হয়ে গেছে মনে হয় আজকে।
তোমার একটাই চ্যাং মাছের ঝোল।
ইনু খাবে একটাই পদ।
ঠিক আছে চলো এবার ড্রেস চেঞ্জ করে নাও। ভাত হয়ে গেছে আম্মা?
ও হয়ে হয়েছে তো হয়ে যায়।
তাহলে ইনু ড্রেস ট্রেস চেঞ্জ করে চলো, তুমি ভাতও খেয়ে নেবে। ইনু যদি আবার খেয়ে এসছে, শুধু আমরাই কোনো রকমে চা আর বিস্কিটটা খেতে পেরেছি, আর কোনো কিছু হয়নি। ইনুকে খাইয়ে নিয়ে এসেছি। এই ব্যাগটা আজকে এত ভারী হয়েছে, আমি প্রথমে ভেবেছি হালকাই হবে নিয়ে নিয়েছি, পরে যখন হাঁটতে গেছি আমাকে না অসম্ভব, কারণ ইনুর সমস্ত জামা কাপড়গুলো আমি মেশিনে দিয়েছিলাম, এইগুলোকে নিয়ে এসেছি, এগুলোকে মেলতে হবে।
আর আর এইখানটাতে তোমার জ্যাকেটটা কোথায় ঢুকিয়েছিলে? এইগুলো ইনু শুকনো জামা কাপড় ভালো, ধরো।
আমার জ্যাকেট?
হ্যাঁ
আমার জ্যাকেটের কথা বলছো?
হ্যাঁ,
আমার জ্যাকেট তো তোমার ওই ব্যাগে।
ও
এটা খেয়ে ইনুয়ের আবার পরিয়ে দাও, সবই ঘরের ভিতরে প্রচন্ড ঠান্ডা।
দিচ্ছি। এই যে সমস্ত জিনিসপত্র আবার এখানে সাজাই, কিছুদিনের সংসার আবার এখানে একদিক থেকে সাজিয়ে উঠতে উঠতে আবার আরেকদিকে যাওয়ার টাইম চলে আসছে। ইনুর এই প্লেটটাও নিয়ে এসেছি সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়া করবে সন্ধ্যাবেলা কিছু। এতে আবার ওর জন্য একটু ছাতু নিয়ে আসলাম, এখানে জলের বোতল আর ফ্রিজে যা সবজি ছিল সেইগুলো নিয়ে এসেছি, নষ্ট হয়ে যাবে তো। এতে ফল I think, বেদনা টেদনা গুলো সব খেয়ে ফেলতে হবে। তো ওষুধ এগুলো কি ফ্রিজে দিয়ে দেবো?
হুম, দিয়ে দাও।
আবার আবার আজকে নিয়ে আসবে একদম। এই ভিজেগুলোর জন্য ব্যাগটা এত ভারী হয়েছিল। এগুলো সকালবেলা, আজকে তো জানোই আপা আসেনি, তবে ঘুম থেকে উঠে একটু মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। কেন বলতো, বাড়ি এসে কাচতে গেলে শোকাবে না, এবার মেশিনে দিলে কি হয় না, অনেকটা শুকিয়েই যায়, তাই অসুবিধা হয় না। বসে পড়েছি আমরা খেতে। আজকে অনেক কিছুই রান্না বান্না হয়েছে, আর সব থেকে বড় কথা এই খাবারটা খেতে আমরা সবাই এখন খুব পছন্দ করছি। গরম গরম ভাত, তার সাথে পুঁই শাকের মিচুলি, আমুদি মাছ, আলু আর শিম দিয়ে একটা চচ্চড়ি টাইপের।
মাখো মাখো চচ্চড়ি।
হ্যাঁ, তারপরে
দাঁড়া মামা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি তো খেয়েছো। ইনুর কিন্তু খাওয়া কমপ্লিট।
হুম, কমপ্লিট কমপ্লিট। আর ওইখানে একটা সামুদ্রিক মাছ, হ্যাঁ এখানে বেগুন বড়ি দিয়ে একটা মাছ, আর ওটা হচ্ছে ইয়ে মৌরলা মাছের চচ্চড়ি।
এটা, এটা, এখানে একটা মাছ, ওখানে সবজি, ওদিকে শাক। তুমি কোনটা খাবে?
হুম,
মাংস তখন খাবা না?
না মাংস খাবো না।
এখনো মাংস আছে।
হুম, মাংস খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। ইনু ঘুমোচ্ছিল, ওর পাশে শুয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমার আব্বা তো আজকে ছিল না, তাই এই যে ইনু ঘুমোচ্ছিল তখনই এসছে।
দেখো দেখো দেখো,
আজকে আজকে ইনু কেমন করেছে, আব্বা আব্বা এসে থেকে আব্বা লাগছে
এই যে এই যে এই যে এই যে
ওই দেখ চলে এসছে দাদু। চলো দাদু চলে এসছে,
সবজি দেখেছিস কতটা সবজি এনেছি দেখেছিস? হাট ভরিয়ে এনেছি।
চলো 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 চলো, দেখি দাদু সবজি এনেছে।
চলো চলো দেখি, চলো চলো চলো
আয়, কত রকম সবজি বলতো?
চল ওদিকে রাইসা আসছে।
পনেরো রকম, পনেরো রকম ক্যাপসিকাম, পেঁয়াজ, কুমড়ো, বাঁধাকপি,
করকম দাদু কলে যাও না।
ওলে
কোথায় সব, কোথায় দেখি কোথায়?
ফুলকপি, ওল, পেঁয়াজকালি,
ওই দেখ দাদু হাট ধরে নিয়ে চলে এসছে।
ধনে পাতা, মেথি শাক, থানকুনি,
চল চল
কুমড়ো,
চল।
একদম গিয়ে দেখবি মেলা।
চলো,
তুমি একটা গার্ডার নাও তো, চুলটা বেঁধে দেবো। ওই ওই পকেটে একটু গার্ডার আছে।
বাড়ি
সুন্দর লাগছে না?
এই তো বা।
ঘুম থেকে ওটা এত খিদে পেয়েছে, ওরা আর মাথা কাজ করছে না। খা বিস্কিট খাও। এখন কি খাবে তুমি? প্যানকেক খাবে আজকে?
মানে দাদুর দাদুর মতো হয়েছে মনে হয়। আছে মিষ্টি আলু আছে বাড়ি?
না, মিষ্টি আলু
হুম, ওইটা খুব ভালো খেয়েছে কালকে প্যানকেক।
আব্বা দেখো কত সবজি নিয়ে এসেছে। এলা মনে হচ্ছে কটু, আমরা এসেছি, খালামা আসছে, জানি না আজকেও হয়তো আসবে, একদম নিয়ে চলে এসেছে। খাও, কত সবজি তোমরা খাবে। এটা এটা কি ওলকপি না আব্বা?
ওলকপি,
ওলকপি, ফুলকপি, এখানে হচ্ছে নতুন আলু, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম কতটা।
হুম
আম্মা সেদিন বলছিল ক্যাপসিকাম ক্যাপসিকাম, দেখো এক গাদা ক্যাপসিকাম এনেছে আব্বা। আর এইদিকে ধনে পাতা কতটা আব্বা, ধনে পাতা, পালং শাক।
হুম পালং শাক শুধু না, ওটা টক পালং,
এখন এমনি সবজির দাম কম তো, তো এটা এটা রান্না করতে গেলে তো রনি ভাইয়ের দরকার।
ও হ্যাঁ,
টক পালং।
রনি ভাই টক পালানো এক্সপার্ট।
হুম, টক পালং, মেথি, টমেটো, এতে কি পেঁয়াজ, পেঁয়াজ, নতুন পেঁয়াজ, বেগুন।
ওটা হলো মেথি, হুম হুম পেঁয়াজ, বেগুন,
আজকে আসার সময় ওই দেখছিলাম বেগুনগুলো, সেই সরিতে ভালো বেগুন খাওয়া হয়নি। বেগুন, বাঁধাকপি, কুমড়ো, থানকুনি, লঙ্কা।
লঙ্কা,
বাপরে বাপ, কত সবজি, কত কতদিনে খাবো এগুলো?
ভাগ করে করে খেতে হবে। এটা পর ওটা, ওটার পর এটা।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। শীতকালে সবজি তো এই সময় খেয়েই মজা,
আর সারা বছর এত সবজি পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, এত ভালো পাওয়া যায় না, না যত সবজির বাহার।
এই এই সময়টা ভালো, এই এ মাস আর একটা মাস হবে
হুম,
হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে আবার কমে যাবে।
ভালো সবজি। হ্যাঁ,
আমার কথা শোনো, এখন হাঁটতে হবে না।
আরে বাবা হাঁটবে, ও ও হাঁটবে,
দেখো এখন হাঁটতে হবে না, থাক, সবাই তো দেখলো তুমি হাঁটতে পারো। আচ্ছা আচ্ছা, এটা দাও, একটু নামিয়ে দাও, একটু নামিয়ে দাও।
ও হাঁটবে, হাঁটবে।
এই যে ঠান্ডা,
ঠান্ডা মানা, ঠান্ডা দিতে।
ওই মোজাটা নিয়ে এসো না, মোজা আছে,
ও তো মজা, এমনি মজা দিলে তো পড়ে যাবে ও।
এমনি মজা নেই,
স্লিপ করবে।
এমনি দুটো দুজনা মজা নেই, শুনি দুজনা পরে তো স্লিপ কাটবে না, আপনি দিতে করা যায়।
ছেড়ে দাও, আসো আসো আসো।
ওই মোজাটা এবার নিতে হবে, বুঝলে? ওইদিকে খালামাও ফোন করেছিল, খালামারাও আসছে, তো ততক্ষণে সুজিটা বানিয়ে নি, রুকাকে সুজি বানিয়ে খাইয়ে নি, তারপরে সবার জন্য চা বসাবো একসাথে। মাম দেবো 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 মাম দেবো, দাঁড়া।
ওই যে ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে। ওলে বাবালি, পাকা বুড়ি।
কই আব্বাকে পেয়েছো তো এবার? আব্বা আব্বা বলে এ নাও।
কই দাও দাদু, দাদুকে একটু দাও তো, দাদুকে একটু বিস্কিট দাও, দাও দাদুকে একটু বিস্কিট দিয়ে এসো, যাও, চলো চলো দাদুকে একটু দাও।
দাও আবার দাও, দাও দাও দাও, এসো এসো, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম দাও দাদুকে দাও, ওই হা দা হা হা হাম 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 দাও, দাদুকে দাও, দাও দাও, হুম দাও। ও বাবা, ও বাবা,
বুবু দাও, একটু বুবু দাও। বুবু হবে না। হ্যাঁ,
ওই দাদুকে বিস্কিট খাওয়াচ্ছে এখন।
সবাই তো দেখে নেবানি।
এই দেখো বিস্কিট খাওয়াচ্ছে।
এই
ওই বাবালি।
কি হয়েছে শোনাই?
দাও আবার দাও, দাদুকে দাও, দাও দাদু, দাদুকে দাও, দাদুকে দাও।
দাদুকে দাও,
এইরকম করে করে ওকে আব্বা বলাটা বলাতে হবে। দেখো একবার একবার দাদু নিচ্ছে, একবার ও নিচ্ছে।
দাদু খাও, আমি না, তুমি আর দাদু খাও, তোরা দুজনে খাও।
দাও আমার দাও, আমার দাও।
না, একমাত্র ইনুই ভালোবাসে। দাও আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, দাদু খাবে তো।
আবার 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 দাও
দাদুরও খিদে পেয়েছে, দাও।
দাও, biscuit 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 biscuit
plate দিচ্ছে
এবার খালি প্লেট দিচ্ছ।
biscuit দাও। হাম
এই যে এবার তোমাদেরকে আজকে দেখাবো, বলো কি সাপি এটা?
পাটা, এই খেজুর, তো খেজুরের গুড়ের পাটালি।
আব্বা কিনে এনে রেখেছে।
না একটু মিক্স আছে, কারণ যদি একটু চিনি মিক্স না হয় তাহলে পাটালি হয় না, সেটা ঝোলা গুড় হয়।
কি কোথা থেকে জানলে তুমি?
আমি জানি। আর একটু কারণ শক্ত হবে না, আর যে যদি অরিজিনাল হয় সেটা ঝোলা গুড় হয়, পাটালি হলে একটু চিনি মিক্স করতে হয়, শক্ত হয় না।
দেখো তো এটা স্মেল কেমন
যারা গুড় বিক্রি করে তারাই বলে।
পাটালি হালি তোমার তোমার কাছে শাক বুঝতে হবে, পাটালি হালি
একটু চিনি আছে,
আছে, কি করে বুঝলে?
আমি বলছি আছে।
না না মানে এটা কেমন তাই বলো। খেজুর দেখে আমাকে একটু দাও।
সুন্দর।
এই সবু ষাট টাকা সত্তর টাকা কেজি আছে।
এটা আড়াইশো টাকা করে নিয়েছে বলছে। কই গো, কি করে ভাঙবো?
তো নরম তো, ওরম করছিস কেন?
কত নরম দেখুন আপনি,
কেন কালকে খান দিন তো
হুম, কিন্তু এর ফ্লেভার কই এতে?
গুড়ের ফ্লেভার।
এটা নরম তো, এই তো নরম তো,
হুম, মানে
একটু দিন তো ভেঙে, এটা দাও তো একটু গুড়।
নরম কিন্তু ইনুরতে দেবে,
এ তো নরম।
ওদিকে একটুখানি দেখি ওই কি
কিন্তু আমার ইয়ে নেই আম্মা, এই খেজুরের রসের যে সেন্ট সেটা কই?
সেন্ট নেই।
সেন্ট গুড় এখন হয় না, আবার বর্ষা হলেই যেই বর্ষা হবে হয়ে তারপর কাটবে, তারপর সেন্ট পাবা। আর প্রথম নলিন গুঁড়োর সেন্ট বেরিয়ে গেছে, এখন তার নলিন নেই।
ও
সেন্ট বেরোবে নলিন গুড়ের,
আচ্ছা,
হুম
এখন তো নলিন গুড় নেই।
আচ্ছা, এখন খেজুরের গুড় হয়ে গেছে।
আবার নলিন গুড় হবে যেদিন বর্ষা হবে, ওই গাছ ধুয়ে যাবে, তারপর কাটলেই আবার সেন্ট বেরোবে।
তাহলে নলেন গুড়টাই আমাকে দিতে বলবেন তো, নলেন গুড় নেবো। তাহলে এখন বাজারে যেগুলো নলেন গুড় পাওয়া যাচ্ছে ওইগুলো তাহলে কি?
সেন্ট না বেরোলে হয়? আর ওগুলোর
ও ওতে হলো আমুল স্প্রে দেয়া, এতে আমুল স্প্রে দিলে সেন্ট কি সুন্দর সেন্ট।
ও
তাই,
হ্যাঁ,
একটু কেটে দিন না বা, একটু দেখি ইনুকে দিই, একটু একটু দিন, একটু
কিন্তু এ কি চিনির থেকে ভালো না চিনির থেকে খারাপ?
কি চিনিতেই ভালো, চিনি কি আর এ কি,
এটা এই এটা কেটে যাবে হাত।
সাথে সাথে ওটা
রসের পিঠে করো বলি তাই বলিলাম নেস।
না না, এটা ভালো, ভালো লাগলো খেতে, শুধু একটু স্মেলটা বেশি থাকলে বেশি ভালো লাগতো না।
হ্যাঁ না ঠিকই আছে বাবা, এই জিনিস আর আর আমাকে এনে দেবেন, আমি নিয়ে যাবো। আর আমি এসে গেছি ওই কি কি পিঠে, দুধ পুলি পিঠে করা। ঘড়িতে এখন ওই সাড়ে ছটা মতো বাজে। ইনুর খাবারটা রেডি হলো, আমি চামচ আনতে গেছি, এসেই দেখি রাইসা। আরে কি হলো ব্যাপারটা?
গাড়ির কোনো আওয়াজ নেই, কিছু নেই।
না আমি একবার পেয়েছি গাড়ি।
হ্যালো রাইসা বড় হয়ে গেছে দেখো। রাইসা কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
চুমকির জেরক্স
একদম জেরক্স কপি না খালামার? হ্যাঁ, তুমি কখন বেরিয়েছো রাইসা? এক্ষুনি বেরিয়েছো? রাইসা কিন্তু এবার ভালো রেজাল্ট করেছে, রাইসার রেজাল্ট খুব ভালো হয়েছে এবার।
হুম,
ঠান্ডা নেই।
ও সাপি, তুমি কি জানো রাইসা এবার খুব ভালো রেজাল্ট করেছে?
হ্যাঁ রাইসা খুব ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ,
কই ভালো আছো তুমি?
এটা কে হয় তোমার বলো?
এটা আমার ননদ।
দাও সালাম, দাও সালাম, দাও। আসসালামু আলাইকুম। ওলে বাবা, ওলে বাবা,
লজ্জা পাচ্ছ কেন? লজ্জা কেন?
এই যে পাটালি,
কুটুম আসবে বলে পাটালি রেডি করে রেখেছে এখানে।
পাটালি দিয়ে কি খাবে?
ওটা হাই
আমি কই তা আসুক এদিকে।
নার্সারি দেখছে।
ও না,
হ্যালো আসসালামু আলাইকুম।
খালু আসসালামু আলাইকুম। ওই ওই খালুর বাসা দাও সাপি।
চেয়ারটা দাও, আর চেয়ার কই।
আরে কি এটা?
কি হয় ওটা? দাদু?
এই দাদু বলো না, দাদা দাদা দাদা।
হ্যাঁ দাদা, দাদা, আচ্ছা দাদা,
দাদু উঠেছে? তুলে দেবো পাটালি?
হ্যাঁ
হ্যাঁ দাদু উঠেছে।
পাটালি তুলে দেবো?
হ্যাঁ বাদু,
হ্যাঁ তুলে দাও, তুলে দাও।
দাঁত উঠেছে, বিস্কুট খাচ্ছে।
পাটালি কোথায় গেল? পাটালি
একদম অরিজিনাল পাটালি বলছে।
অরিজিনাল পাটালি আব্বা বলছে তাই।
হ্যাঁ এখন বলছে আড়াইশো টাকা কেজি নিয়েছে অরিজিনাল।
না আমি বল আমি বলছি তো, বসো বসো তুমি
কিছু হবে না, আমরা আছি এখানে, বসো তুমি।
কি হলো কি হলো কি হলো কি হলো?
বসো।
তোমরা তো চেনো তো আমার।
খুলছিস কেন?
এটা সেটিং হতে সময় লাগবে।
ওটা খুলছিস
ও সোয়েটার খুলে দিচ্ছে।
এই রাইসা জামাটা দেখো মা, কি সুন্দর,
কই দেখি, কই দেখি রাইসা এখানে আসো তো, জামাটা বা তাই তো।
কি সুন্দর,
ও ওয়াও, রাইসার কি, হ্যাঁ জামাটাও পরেছে সেই সুন্দর।
এত বড় হচ্ছে, দেখতে কি সুন্দর হয়ে যাচ্ছে না? আমি এনে একটু করে নেবো।
ওই বাবা ইনু একটু কোলে নেবে।
আগে তোমার হাত ঠান্ডা, এ গরম। তুমি এ করো, ছোট গায়ে দাও আগে, আগে ছোট গায়ে দাও, তারপর ছোট গায়ে দিয়ে ইনুন নেবে।
রাইসা চুল কেটেছো?
হ্যাঁ
রাইসা বড় হচ্ছে, দেখতেও সুন্দর হয়ে যাচ্ছে, পড়াশোনাও ভালো হয়ে যাচ্ছে।
রাইসা সেই ব্যাগে সব বইগুলো গুছিয়েছে, যে বইগুলো নিয়ে যাবো, নিয়ে পড়বো।
আচ্ছা
আমি বলছি, একদিন থাকবো তুই পড়বি কখন? বলছে না নিয়ে চলো।
না না একটু খেলা করতে হবে।
তাই তো, একটু না খেললে হবে।
পড়বে একটু।
এই যে এ নাও, ইনুর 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 বিড়াল দেখবে, ধরো।
এই যে ঘুমাচ্ছে ম্যাম এখন।
দেখো ম্যাও ডাকছে দেখো।
ও খোদা, এটা সাইকেল তো অরিজিনাল, এটা ওঠে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, এখন ঘুমাচ্ছে।
ঘুমা, ঘুমাবে এখন না উঠবে?
তাহলে খেতে দাও,
একটু একটু দাও, বিস্কিট দাও, দাও না দিয়ে দাও বিস্কিট, না দাও।
এটা খেতে দাও, খেতে দাও। হ্যাঁ এই তো, এই তো খেতে দাও।
ও হাতে নিচ্ছে, প্রথমে ভয় করছিল।
এটা এরম করে ধরবে, ধরে গোটা বাড়ি ঝুলিয়ে ঝুলিয়ে ঘুরে। আর আরেকটা যেটা আছে তারও
লাইট এখানে লাইটটা বন্ধ হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই জ্বালাচ্ছে আবার, ওখানে হাত দিও না।
ছি মা, এটা ভাড়ার সাথে প্লাগ না মা, এটা হাত দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা যেটা দিয়েছে ওর লেজটা দিয়ে শুধু এরকম করে ঘোরাচ্ছে, লেজ ধরে।
তো ওরা ওদিকে আমার কাছে খুব পাওয়া যায়।
না, এগুলো বাইরে চায়নার প্রোডাক্ট এগুলো।
এদিকে চায়নার পরে এদিকে আসে না তো।
কি হলো তা কি ছি যাও তো তো
ধরো একটু ধরো তো, ধরো। এইবার দেখো, এবার দেখো খেলাটা কি করে বাদে।
বাজে খেতে বাজে খাবে।
তো সবগুলো খাবে, আটকানো বহুত মুশকিল আছে ওকে।
এই যে ইনু, ইনু, এই যে, এই ইনু, এই নাও, এই নাও, এই নাও।
হ্যাঁ এগুলো সব খাবে। আয়সার দিকে দেখছে
ও বাবা, কি ওটা?
কেন, মুখ দিয়ে খাবে। বা
এই যে, এই যে
তুমি মুখ মুখ ধুতে দেবে না, তুমি এমনি সিঙ্গের থেকে একটা হাতটা দিয়ে নাও, আর মুখটা ধুতে হবে।
তুমি এই সিগারেট থেকে হাত ধুয়ে নাও।
আম্মা একটু ধুয়ে দাও তো, হাত ধুয়ে দাও। রায়সান
বড় হয়ে গেছে।
বড় না, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, আর হাত ধুয়ে মুখ ধুয়ে ছাড়া খাবে না।
না না, খুব ভালো ম্যানার্স তো, তাই না? আদা দিয়ে দিয়েছি চায়ে, এবার চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে চাটা বানাই সবাই মিলে। অনেকদিন পর আবার সবাই মিলে একসাথে চা। চা যত মানুষ বেশি মানে সবাই থাকে তত কিন্তু চায়ের আড্ডাটা বেশি জমে আর কি। শোনো তাকিও না, কারণ এটা হচ্ছে গিয়ে সুগার ফ্রি হচ্ছে না। এই আব্বার তো তুলতেই
এখনো তুলে নাও,
পরে যাবে, পরে যাবে,
ঢেলে নিয়ে আব্বার তো ফুটিয়ে দেবো তাহলে
তাও হবে।
এই এটা খুলে দাও।
আবার দেখো আব্বা চা খায় কিনা।
খাবে, খায় আব্বা চা।
ও,
ঠান্ডা হয়ে যাচ্ছে। এর ইয়ে মোজা পরাওনি?
মোজা পরে না খালামা, মোজা পরালে যত অশান্তি। আর খালামা দেখো কত কিছু নিয়ে এসছে চায়ের সাথে খাওয়ার মতো, মশলা মুড়ি, এখানে পেঁয়াজি, আর এখানে এটা হচ্ছে নিমকি ভাজা।
বিখ্যাত দোকানের বিখ্যাত নিমকি।
ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম যে সন্ধ্যাবেলা কি খাওয়া যায়।
এটা বের করে দাও, আমি এটা করে দিচ্ছি।
তো ভাবনাটা সত্যি হয়ে গেছে বলো।
মুড়ি তো প্রায় শেষের দিকে, এবার চাটা এলো। আব্বা আজকে না একটু মিষ্টি দিয়ে দিয়েছে, খেয়ে নিন, এমনি তো হাফ মিষ্টি খেলেন, কোনো সমস্যা হবে না।
ভুল করে দিয়েছে
মুড়ি শেষের দিকে না তো, মুড়ি তো রয়েছে এখনো।
না, মুড়ি মশলা শেষের দিকে।
মুড়ি মশলা শেষের দিকে না।
এখনো মুড়ি তো এক ইয়ে রয়েছে।
না
কারণ এই চায়ের মুড়ির সাথে চাটা না হলে বেশ জমছে না। তাহলে চাটা
না,
ইনুর হাতে দাও, কিছু দাও,
নিয়ে
আজ আজকে একটু মিষ্টি খেতে বলছে তাই তো, ঠিক আছে একদিন খাই।
ইনু ইনু ইনু
এদিন সুগার মেপেছি ছিয়ানব্বই এর একশো ছয়, তার মানে একদম কম।
ও
নর্মাল পুরো।
কিন্তু মাঝে মাঝে না খেলে আবার সুগার ফল করে যাবে, কারণ আপনার যা আছে।
তাহলে আজ আজকে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, চা খেয়ে গল্প করে এই ঘরে এলাম।
ওই যে হয়ে গেল।
আর দেখো রায়সার শুধু বসার জায়গাটা একটু দেখো তোমরা।
না ভালো জায়গা তো, সুন্দর জায়গা। নিচে ঠান্ডা লাগছে তো কি করবে, আর কিছুক্ষণ পরে এবার যদি ঠান্ডা বলে তাহলে ওখানে তুলে দেবো এবার।
আর আর এই যে এখানে এসে এই যে জিনিসগুলোকে একটু ঠিকঠাক করে নিই, লাগবে আবার একটু ফ্রেশ হতে যাবো ভাবছি। এসে থেকে না মানে পুরো ভালোভাবে ফ্রেশ, মানে হাত মুখ ধুয়েছি, বাস ফ্রেশ ওয়াশ টোয়াশ করা হয়নি। তো যাবো ওইদিকে করতে, নাকি তার আগে এই জায়গাটা ঠিক ঠিক করে নিই। কদিন আগেই যেহেতু সব ধুলো টুলো ঝেড়ে গেছি, তাই সেক্ষেত্রে কোনো আর অসুবিধে নেই, ধুলো টুলো নেই। তাই শুধু জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে নিলাম, cream, lip balm, lip gel, একটু পরেই জামান বলবে লিপ বাম কই, এটা কই, সেটা কই, তাই সব কিছু এখানে ঠিকঠাক করে নিলাম। এই জিনিসপত্র এসে গোছাও, আবার তুলে নিয়ে যাও, সব করতে করতেই দিনকাল আমার চলে যাচ্ছে। চলো হয়ে গেছে সমস্ত বের করা, ইনায়া লোশন, ইনায়ার ক্রিম, যেগুলো হয় আর কি বাচ্চাদের। আর ইনায়া দাদু মনে হয় বলবে না আব্বা আব্বা করে সে পাগল হয়ে যাচ্ছে। ওইদিকে দেখি আম্মাকে কি করছে, কইসে আব্বা এই তো এই তো এই তো এই তো এই তো
ভঙ্গুলাল ভঙ্গুলাল, শুধু একটাই কথা।
আব্বা আব্বা,
হ্যাঁ,
হুম আব্বা।
ইস মুখে হাত দিই, ইস কি হাত দেয়। বাহ বাহ।
এতক্ষণ তো দেখলেই এই ঘর থেকে এখন আব্বা আর খালু গেছে টিভির ঘরে নিউজ টিউজ দেখছে। আর এখানে আমার রান্নার প্রস্তুতি, মানে রান্না তো সবই রয়েছে, মাংস টাংস তো সবই দুপুরবেলা হয়ে গেছিল। এখন কি ডাল করলেন, আলু ভাজা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক কিছুই রয়েছে, শুধু ভাত, আলু ভাজা আর ওই ডিম ভাজা হবে। মাংস আছে, মাছ আছে, বেগুন দিয়ে মাছ দেখলে ঝুড়ো মাছ আছে, সবকিছুই রয়েছে। আর ওইগুলো দিয়েই হয়ে যাবে আজকে। সকালবেলা মনে আম্মা ঘুগনি করবে, তাই এখানে এটা ইয়ে করলো। অনেকদিন ঘুগনি, অনেকদিন পর আম্মার হাতের ঘুগনি খাবো বলো, অনেকদিন পর।
ঢুকনি, আয়ান বলতো ঢুকনি। হুম,
সেদিন বাড়ির সাথে আসিয়া করেছিল, সেটাও ভালো হয়েছিল, ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে।
সেটাও ভালো হয়েছিল। হ্যাঁ
ও চাটা আমি গরম করবো, তুমি কি খাবে?
তাই একটু জল দাও।
জল দেবো এতে?
হুম দাও, চিনি দিও না।
চিনি দেবো না।
আমরা চিনি ছাড়া খাই।
কার দিকে দেখতেছিস তুই এখন? কার দিকে দেখতেছিস?
আপনি ছিলেন না কেন?
কি ঘটনাটা কি ঘটেছে একটু বলো।
কার?
লেগেছে ওই পাকামো করে দরজাটা খুলছে। এখন ঘড়িতে সাড়ে দশটা মতো বাজে, খাওয়া দাওয়া করবো, বাচ্চা বাড়ির হয়ে গেছে, এবার আমরা যাবো।
ওরে বাবা, ও
দরজা খুলবে লাগাবে, খুলবে লাগাবে, এবার দরজা খুলতে গিয়ে ওর লেগেছে।
এই দরজাটা তখন থেকে কতবার খুললো আর কতবার লাগালো?
চুপ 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 চুপ।
জেল লাগিয়েছো?
হুম
কিচ্ছু হবে না।
ও
এই রাইসা, রাইসা কিনা বলে ঠিক হয়েছে, ওদিকে পিটুনি দিই আর করবি বল রাইসা। এই যে এইদিকে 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 দেখো মাম্মা, এই দেখো এই দেখো, এই রাইসা আর করবি রাইসা আর বলবি বল রাইসা বল, বলো আর আর হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো বিশাল লেগেছে বাবা।
ঘড়িতে এখন ওই পৌনে এগারোটার মতো বাজে, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর ইনায়ের জলও খুব ঠান্ডা হচ্ছে, ঠান্ডা এখানে ভালোই, তাই একটু করে গরম জল মিক্স করে নিচ্ছি। দেখি মামা
বলো।
কটা বাজবে?
এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি।
ওটা বেজে গেছে প্রায়।
ঠিক আছে, আর খাবে?
খেলো,
অনেক খেলেছে আজকে, অনেক খেলেছে, অনেক হেঁটেছে। আমি দিই, আমি খাইয়ে দিই।
এখনো তো কালকে বাকি আছে মাম্মা, আন্টি থাকবে তো।
হ্যাঁ থাকবে, আন্টিরা থাকবে, হ্যাঁ আপমনি থাকবে। আর প্রথম ব্যাচ বসেছে খেতে, আব্বা বসেছে আর খালু বসেছে, তারপরে আমরাও এখানটাতে বসবো। দুপুরে যা ছিল মাংস ছিল, এখন আম্মা আবার ডিমও ভাজলো, আলু ভাজলো, এইসব কিছু দেখি
ওরে বাবা, ধরো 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 ধরো।
কি হয়েছে। কালকে খালামার হাতে বেগুনি খাবো।
কালকে কালকে আমরা পিকনিক করব, কালকে আমরা পিকনিক করব।
হ্যাঁ হ্যাঁ পিকনিক করবো।
সত্যি?
হুম,
আব্বা বেগুনও এনেছে সুন্দর, কালকে হচ্ছে বেগুনি খাবো আমরা বাড়িতে। সুন্দর সুন্দর বেগুনি, ফুলকো ফুলকো বেগুনি। ঠিক আছে, ঠিক আছে মা। রায়সারও হয়ে গেছে খাওয়া দাওয়া, ইনায়েরও হয়ে গেছে। ইনু দেখো এবার ঘুমও পাচ্ছে, অনেক বড় সড়ো হাই তুলছে।
কিন্তু পানিটা গরম।
তো কালকেও খুব সুন্দর, হয় না হালকা গরম, খুব সুন্দর ব্লগও হতে চলেছে কালকে। দেখি আমরা একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করবো নাকি, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ কালকে দেখা যাক, সকাল হোক। ম্যানেজার তো আব্বা।
আর আর সামনের উঠোনটা তো আজকে দেখানো হলো না, কাল কালকে আব্বা সামনের উঠোনটা ঘুরে দেখাবে।
চুপ না, চুপ মানা, চুপ করো।
খালামা এসে বলছে নার্সারি, এত গাছ আব্বা লাগিয়েছে, খুব সুন্দর লাগছে, কালকে দেখাবো। দোলনা লাগিয়েছে, সবকিছু লাগিয়েছে, দারুণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর যাকে বলে এক কথায়। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আচ্ছা খালামা এসেছে, আমরা এসেছি, ওদিকে আমি না পারো বলেছিলাম, বাট আপারা আসতে পারছে না, আয়ানের স্কুল টিউশন এই সব কিছু চলছে। আছিয়াও আসতে পারছে না, আছিয়াদের বাড়িতে কালকে জলসা না, ওদের বাড়ির পাশে, হ্যাঁ তাই আছিয়াও আসতে পারবে না।
কি হ্যাঁ
তো যাই হোক এবারের ট্রিপে আমরা আর খালামারাই আছি, তবু আছিয়া বলে আমি দেখছি যদি হয় তাহলে যাব। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আব্বা দেখুন ইনায়া গুড নাইট বলতে শিখেছে। মামা গুড Night,
Good night.
এই যে গুড নাইট করবে রাইসা, গুড নাইট। এবার দেখো ইনু গুড নাইট করবে কেমন করে। মামা গুড নাইট করে দাও,
গুড নাইট
বাহ বাহ রে বাহ,
আর একবার দেখি দাও,
দাও, গুড নাইট করে দাও।
Good night.
এই সোনা, বাহ।